নমস্কার, সালাম। মা সকলরা ভালো আছেন? আমি বেশি ভালো নাই। এই সকালবেলা মানে 8টার দিকে রানবার কইছি, রানতে রানতে 9টা বাজাইছে। এর নিগে একটু বউর নগে ক্যাচ ক্যাচ করছি। মানে কি করুম এই দেখেন। আপনি তো যারা এতদিন ধরে ভিডিও দেখতাছেন, আমার বউয়ের মুভমেন্ট দেখেই তো বুঝেন, তাই না, যে বউ রাগ করে আছে না কি করে আছে। এটা সোজা করে ধইরা নিয়ে কও, কি কি রানবা না কও।
জানি না।
তো এখন এই যে মরা, এটা মরাই কই, মরা কচুর নতি দিয়া এই কি রানবা, রানবা কি? দেহ সে কথা কয় না, আমি সে কি কইব?
জানি না মা কি রান্না করে।
ঘটনা আইসে আমি কই, ইনি আমার বাড়ি যাব কয়দিন পর, অর্থাৎ নিজের বাড়ি যাব। তো এখানে বন জঙ্গল হয়ে রয়েছে, হেইনা টানা হেঁচড়া করন লাগবো, কাটাকাটি করন লাগবো, পরিষ্কার করন লাগবো, তারপরে অনেক পরিশ্রমের কাম আছে, নতুন করে একটা সংসার। এই চিন্তা ভাবনায় হ্যাঁ 2 দিন ধরে খাওয়াই বন্ধ করছে। এই তাহলে এক কাম করো, বেঁচে থাকো, হ্যাঁ বাপের বাড়ি থাকো, আমি আমার বাড়ি যাইগা। যাও করো রান্ধোগা, কি রানবা রান্ধোগা, যাও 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 যাও। মা সকলরা, আমার বউটা নে দেখতে শুকতে বড়, কিন্তু এই পোলাপান, পোলাপান কি একটা জিনিস আছে না, সংসার গুরুত্ব, হ্যাঁ ইংলা বুঝে না। এই একটু একটা কথা কইলেই না অন্যরকম নেয়, এটার মানে কি? ওহ, ওরা নিয়ে গেছি গে। এই মা, মেয়ের মেয়ে কি দূরে বিয়া দেয় না?
হ্যাঁ।
খালি আপনার মেয়ে দূরে বিয়ে দিচ্ছেন,
হুম
তো বাড়িতে আজকে আর 9 মাস ধরে বাড়ির থেকে হার হয়েছে, তো বন জঙ্গল হয়ে থাকবো না তো কি হয়ে থাকবো? তাই না পরিষ্কার করা লাগবো না?
হুম।
মুখ টুক কালা হয়ে বয়ে রয়েছে সকালবেলায়।
এই এবারে ওষুধ খাওয়াইছ
কারে
তোমার রুগী রে?
না আপনার বোর মন ঠিক করা হারি না।
আরে এবারে 8টার সময় বড়ি খাওয়াইছ?
খাওয়া মো আপনি এলো সকালে রান্দা খাওয়াইছেন,
এই রান্দা বেটা একবার খাওয়ান দিতেছে আর দুইবার অন্যটা খাওয়াইতেছি। তো তোমার এটা খারাপ সবাই নাকি? দেখলা তো দিন ভরে খাওয়াইয়া
তাহলে আপনার কি চিন্তা নাই যে আমি এলো এই একটা অসুবিধার মধ্যে আছি, তাহলে তার মনটা অমনি থাকা লাগবো না?
সময় খাওয়া বাদ দে। অসুবিধা সুবিধা বেহেরি আছে,
তো বেহেরি আছে, তাহলে বা হ্যাঁ কে বই জানা লাগবো?
বেহেরি বুঝছে না আমার লাগবে, ওরা বোঝান লাগবো, তারাও বোঝান লাগবো, বেহেরি বোঝান লাগবো।
আপনার মেয়ে কি ছোট শিশু কচি?
শিশু না শিশু, তোমার দ্বারা তো শিশু।
হ্যাঁ, বাড়ির কথা হুন স্যার এলো মুখ টুক কালা হয়ে বয়ে রয়েছে। দেওয়া হচ্ছে সকালবেলা কতবার ধরে কইতাছে, ওই আঁকি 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 উঠো উঠো। হ্যাঁ যে ঘুমাইছে উঠেই না ওন থেকে, কেমনটা লাগে।
চলতে চলতে ভালোই চলতে হবে। বাচ্চা
আচ্ছা মা, আপনার একটা প্রশ্ন করি, আমি করমনি, আপনার বিয়ার পর কি আমাকে বাবার এমনি জ্বালাইছেন?
এইবারে আগে ওষুধ খাওয়া 8টা বাজছে না? না বেরিয়ে যাচ্ছে, বেহেরি বেহেরি
কেন জ্বালাইছে? জ্বালাইছেন আপনি?
আমারই জ্বালাইছে,
হ্যাঁ, তখন আমার শাশুড়ি মায় আসাল, আপনার তোর শাশুড়ি আছে, আমার দিদি শাশুড়ি আসাল, তখন তাগর সামনে কথা কওয়ার সুযোগ নাই, আমি জানি ভালো করে।
আমারই জ্বালাইছে। আমার বাবা জ্বালাইছে দেখে তো তুমি না খেতে পারো। খাইতে করে কিছু খাওয়ার আনতে পারা লাগে না, আনলাম না।
পাউরুটি আনুমায় সময়টা কোন সোজা? কালকে না, হ্যাঁ হ্যাঁ গ্রামে গেছিলাম। এই যে আমনে যে এই সংসার এতদিন ধরে রয়েছে, এখন যদি কয় আপনার যদি কয় বাবা কয় এই তুই বাপের বাড়ি জাগা, তাহলে আপনি যাইবেন? চিক্কির ভালো যাবেন না, মরে গেলেও যাবেন না।
পানি আসে তো।
পানি ভরে নিয়ে। ভাই রে ভাই, 8টা 9টা বাইজা গেছে, তোমার ওষুধ খাওয়ানোর কথা তুমি কইবা না মামি আমার সেটা মুড়ি দাও, আমি ওষুধ খাওয়ার লাগবো, ভাত খাওয়া লাগবো একবেলা, দুই বেলা রুটি শুকনা খাবার, বেশি খালে এটা হুকাইবো তাড়াতাড়ি। আমি মোরা বউ নিয়ে পারতাছি না, ঝামেলা। বউ রাগ করে থাকলে কি ভাল লাগে? প্রতিদিন এক ঘেনার ঘেনার ভাল লাগে নাকি? মুড়ি খাও, ওষুধ খাওয়া লাগবো।
হ্যাঁ মামা সেরা কেমন আছেন? ভালো আছেন? নমস্কার, সালাম জানাই। এখন সকাল সময় মই ভর্তা করবাম, আলু ভর্তা করবাম। বাজারে গেছেন, এখন দিলে ছোটো মাছের জায়গায় গেছেন, এখন ডাটা আছে, কচুরলতি আছে, এটি যা রান্না করবাম। এখন এটি হাতে করতেছি, রুগী আছে, তারা সকালে খাওয়ান দাওয়ান লাগে, এটি ঘরে আইলে করবা।
তো আমনের মেয়ে নইছে কেনিকে?
করে করতেছে না, না
কি করে?
না করলে হইতেছে, মানুষের দেখতেছে না, করে না, না করে।
মামা সেটা দেখতাছে কি করে না করে, আপনার মেয়ে দেখতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ির কথা হুইনা নইয়া মুখ ফুলা বয়া রইছে।
হ্যাঁ।
বেড়তে যে কাম কাজ না করে না গো না, হ্যাঁ বাড়ির কাম নিয়ে কি ডরিয়া বাসা যাইব? যারা কাম নিয়ে দুনিয়ায় ডরায় ভয় পায়, এরা জীবনও কোনোদিন সফলতা পায় না। এটা কথা কয়ে দিলাম। কাজ নিয়ে যারা ডরায়, হ্যাঁ
ধরা একটা কাজ হয়েছে, কাজ সবাই হারে, সবাই জানে, সবাই কাজ করলে যখন আছে সবাই জানে। এরপরেও আছে দের একটা মনে সংস্থা, ভালো মানুষের একটা মনে যদি একটা ইয়া জায়গা, এটাই হইলো খারাপ।
বিয়ার আগে তো কইছেন যে আমার মেয়া সংসারটা একা হামলায়, হ্যাঁ একাই 12 জন 15 জন লোকের রান্দা বেড়ে খাওয়ায়।
তুমি যা তাই, তুমি তো না,
ও মা, এখন তো দেই একাই নিজেই কিচ্ছু পারে না।
তোমার তো মুখ করে চালু করতে করতে গালু হয়েছ।
বিয়ার আগে কত প্রশংসা।
এত ছোট পোলা যে আমি জীবনে বিয়া করুম এটা কল্পনা করাই না।
শুধু বানাইলে কেউ না পারবো না,
বুইরা বেটি বিরানো আছেন আমরা না হারে বুইরা বেটি বিয়া হল্লা না হারে।
শুধু বানায় রাখলে কেউ না পারবো,
না এটাই তো কই, এত ছোট পোলান বান বিয়া করে কেউ?
শুধু বানায় রাখলে তো শুধু হইব, আর বড় বানাইলে তো বড় হইব, এটা হইলো নিজের দায়।
এই না বানাইছে না আপনি?
আমি যা বানাই দিছি তো দিছি, এখন তোমার ধরে গেছে, তোমারটা আমি বানাই দেব না, তোমারটা তুমি মানে বানাইবা।
তা আমি কই আমার কথা শুনে না,
শুনানি ভাই চলো, তারটা শুনান লাগবো তোমার, তোমারটা শুনতে হইব।
ডেলি ডেলি আমার নিকে লিপস্টিক না দেয় না, লিপস্টিক দেয় না, শাড়ি আলতা না দেয় না, কি মেয়ের কাছে বিয়া বইছি।
তোমরা
কথা বলতে বলতে তো দেখা যায় বালাই করে চালু হইছে দেখা যায়।
বাড়ি যাওয়ার সে কথা চিন্তা করে অমন হইছ কে? হ্যাঁ
কি আর এমনি এমনি লইছি।
আর কমেছে, কালকা কমেছে, মা বেচতে গেলে শাড়ি পরন না গে, সেলোয়ার কামিজ পইরা।
যাও যা।
হ্যাঁ হ্যাঁ শুনি নাই আপনার কাছে কইছে না বেচতে যায় শাড়ি পরন না গে?
না।
হ্যাঁ শাড়ি এলাকায় শাড়ি ছাড়া চলেই না।
তুমি যে বানায় বানায় কথা বলো এটা সবাই জানে।
হ্যাঁ এই যে তুমি যে আজকে 8 মাস ধরে সালোয়ার কামিজ পরে রইছ, এটা তো বেকেই জানে।
তুমি যে বানায় কথা বলো, তুমি যে তো এটা এটা বাপের বাড়ি গেলে মানুষের বেশ সবখানি করে, তোমরা বাড়ি আর করে না মানুষ, করে না খেলা করে,
আমাকে এলাকায় কেরা পরে? আমাকে এলাকায় শাড়ি ছাড়া কিচ্ছু না, একটা মেয়ে শাড়ি পরে সবকিছু।
শাড়ি শাড়ি জামাও করে।
হ্যাঁ
হ্যাঁ
কইছে।
কইছে কি
এই যে আমাকে মা বিয়ার পর আমাকে বাবা কোনোদিন কইছে যে সালোয়ার কামিজ পরো, এই কথা সাহস পাইছেন মা কোন?
তুমি যে বানায় বানায় কথা বলো এটা সবাই জানে।
হ্যাঁ আমি তো ঠিকই আছে, তোমার মুখে ক্যামেরা ধরলে পরে হাসা কথা বেড়ায় না কে?
হ্যাঁ হাসা কথাটা কোনটা? এই যে কইসা কিতা শাড়ি আলতা না দেও না, লিপস্টিক না দেও না, ওর দিন বলছিলাম এই যে মিথ্যা কথাটা বলছো।
কে মার কাছে জিগাও, মা খালি
হুম। হ্যাঁ শোনা, বিয়ে হয়েছে 2 বছর হয়েছে, 2 বছরের মাঝে তুমি কি জিনিসটা এনে দিছ কওসান? তোমার হাতে কয়তার একটা জিনিস কিনে এনে দেন কও।
মা যাইছে, মা কি কইবেন সিং না আপনার সামনে?
হুম।
হ্যাঁ ভগবান
কইতার বা তোমার মন খুশিতে একটা জিনিস এনে দেন।
আসলে
তোমার আমি ওদিন কইছি যে আমারে লাগবে না, এটা দেওয়া নিয়ে লাগবে না, তাহলে তুমি মিথ্যা কথা বলো না, মানুষেরা জানাও ওই যে আমার বউ তো খুব খারাপ এই সেই করে, এটা নাই না দিলে সেটা নাই না দিলে মুখ ইয়ে করে রাখে, বলতেছ না তুমি এটি?
এখন একটা কথা, হ্যাঁ একটা কথা আছে না মা, যে পানি দিয়ে সাগর ভরণ যায়, কিন্তু ওই পানি দিয়ে মেয়ে মেশের মন ভরা যায় না।
হুম হুম
সাগর শুকিয়ে যায়।
হাসা মেয়ের হালাত ফললে তাইলে, হাসা মেয়ের হালাত ফললে তাইলে বুঝতাম না, মানে হালছ তো ভালো লাগে তার।
কি হ্যাঁ, কি কমু, জীবনে চিন্তা করছি এমন একটা মেয়ে বিয়া করবো, একাই সংসার করবো, কাজ কাম ব্যাকি করবো, কইয়া দেন না না।
কি কমু কে তোমার খাম মানুষে কইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর কাম দেখে ডরাইয়া বাঁচে না।
হুম
হ্যাঁ, বাড়ির কথা শুই না, আজকে এই অবস্থা।
হুম না হ্যাঁ,
উত্তর দেন না কে, আরে মুখ বন্ধ করে থাকেন কে?
মারে সাক্ষী করো করে,
তো মা মার কাছে জিগাও
মারে মা কি কইব? হুম
কি?
কইছি ঘরে বাইরে দিয়ে একটা আলাদা ঘর ফান দেবা।
হ্যাঁ, আলাদা করে পারলে তাই কি?
আরে বা
হ্যাঁ, বেড়ার ফেসাল ভাবে তেমন লাগবে না, ঘরে নোংরা ফেসাল রাখতে পারে।
হ্যাঁ, তাই যে ইনি ডরাই পাচ্ছে কে লিগা?
ডরে ডরে কি আছে না,
আমি ডরাইতাম কিতা?
হ্যাঁ,
ডরে কি আছে? খোলামেলা জায়গার মধ্যে
আমরা কি গোমত কাছি না?
বেটার একটা পরিবেশ আছে না, বেটার একটা পরিবেশ আছে না, হ্যাঁ পরিবেশ থাকবো।
আমরা কি গোমত কাছি না? তো পরিবেশ তো থাকবোই। একটা অসুস্থ মানুষ আমরা টানুম না?
হ্যাঁ
কি কোন আপনি?
হ্যাঁ, যন্ত্রণা তো টানন নাই তো, পরিবেশটা নিয়ে তো টানান লাগবো, পরিবেশটা গইরে তো টানান লাগবো।
আমি এত কিছু বুঝি না। আপনার মেয়ারে
তুমি এই না নিয়ে আও, সমস্যা কি?
হ্যাঁ বুঝো না,
এই না না
কি?
আনা অসুবিধা নাই, আনা
হ্যাঁ,
পুত্রারা আনো, এনা যদি এইবার কথা যদি আমরা হাতাম না রে, আনো দেখাই দে এমনি।
একজন গোবিন্দ দাঁড়ে টাইনে নিয়ে আজকে একজনের জিভ বেড়ে গেছে গা।
গোবিন্দ কোথা, গোবিন্দ কোথা,
হ্যাঁ, আবার কইতাছে আমার মামা তো বাইরেও নিয়ে হয়।
হ্যাঁ
হ্যাঁ,
না না না
ভালো।
তে বউ আছে, মেয়ে আছে, ছেলে আছে, ওরারে আনতা না, ওরারে বাকি রাখতা হারাতে।
সেটা হয় বসরে।
কার
এই যে তোমার মামার তো ভাইটা
ছেলের বয়স হয়েছে 17-18, কিন্তু ওর মাথা ঠিক নাই তো, ওই এলাকায় থাকে না, অন্য জায়গায় থাকে।
হুম কইছে তোমারে
ঠিক নাই তো, এই যে তো ঘোড়া গাড়ির মধ্যে আছে, ঘুরে ঘুরে চলে। এটা ভালো আছে। ওই এক সাইডে না রোদ না উঠলে পরান না ধরালে তো পারতাম না।
সৎ সাহস থাকলে ক্যামেরার সামনে কথা কও। আমি কোনোটা হাসা কইছি না মিশা কইছি একটু কও।
সৎ সাহস কি তা আমি কি তা না চুরি করছি না ডাকাতি করছি? এটা আবার কোন ধরনের কথা বলতেছ?
জীবনে যে সমস্ত মানুষ বিয়া করে ঠকছে, এই যে আমার মতো কেউ অল্প বয়সের মেয়ে বিয়া করেন না, তাহলে কিন্তু খুবই কেরা কবি তো কি জানি কয়, যখন হুনা হুনা যাও ওষুধ ওষুধ বলে
হুম
জগা
বুড়া মানুষ কোন আছেন বিয়া করতা?
বুড়ো হইলে তো কব খবর যন্ত্রণা করতে পারে না, লাডি লিয়ে দৌড় দৌড়ি আর আর কোনো তো যাইব।
স্বার্থবাদী মানুষ।
হয়ে গেল ভর্তা।
হুম
আর হলো কচুর মুহি দিয়া পেঁয়াজ দিয়া ভর্তা।
হুম।
শ্বশুর বাড়ি আইছি, সকালবেলাও খামো মাছ মাংস, তার মিলে না।
কোনডি
পড়া আছে, পইরা নাও,
এদি
সিরিয়ালে দিছি কইরা হাজাইয়া। এটা ওষুধ দিয়ে আনতে হি কারণ নাই না, কোনটা দেমু কোনটা দেমু। গল্পের বেলায় তো 100 100।
তুমি ডাক্তারি পড়তেছ, ডাক্তারি কি সবাই পড়তে পারে না?
পয়লা গ্যাস্ট্রিকের ওষুধ প্যারিসেল
গ্যাস্ট্রিকের ওষুধ কি খাওয়ার পরে খা?
অনেক খাই আলাইছে, আগে কি করবা?
আমি কইছি ওষুধ আছে, আগে কইছি ওষুধ আছে।
তোমার কইছি না গ্যাস্ট্রিকের ওষুধটা আগে খাইবা।
দেখো না, তুমি ঘুম তো উঠছো না, গ্যাসে পরে ঢাকা খাওয়া নি 8টা আর 9টা বাজার লাগে না, তা দিয়ালাম আরে না খাইছে তো খাইছে, দাও।
পরে কোনটা? পরে এইটা এইটা। হুম
হ্যাঁ দাও, গ্যাস্ট্রিক নিছ?
হুম
তার এই যে লিব্যাক নাও, লিব্যাক
বুঝছি।
লিব্যাক নিছ, এটা দিয়ে নাও। তারপরে
এটা
হ্যাঁ ফাইল ওপেন ডিএস নাও, এনগনে নাও, ফিক্সেপ প্লাস না নাবানার, এটা নাও ফিক্সেপ প্লাস,
দিলা ওষুধ দিলা, তুমি ওষুধ লাগতো পড়া করো
এটা নাই,
তুমি যে অত বাহাদুরিটা করতেছ, তুমি বেলা ঔষধ।
যেটা থেকে রোগ মুক্ত হইতো খাওয়া ভালো হইলে ওষুধ পত্র হানি হতো শেষ হইল।
এটি খাবে নাও। পরে ভিটামিন B50 আর হলো সিবিট, এটি পরে চুষা চুষা খাইবো। যাও এটা খাই নাও,
নারায়ণ
জল দাও, জল দাও,
গেছে কেন?
এটি চুষা খাও। হ্যাঁ হয়েছে, অন হয়ে পড়ো, যাও। ওই যে পাও বাটি পরে, পাও বাটি পরে, হয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। পাও বাটি কোনো সময় ফেলান যাবো না, শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ো। হয়েছে, গুড।
কি বলতাম, আজ সকালবেলা আলু ভর্তা আর মুখি ভর্তা, এই যে এইগুলা দিয়ে ভাত খাইতেছি। আজকের রান্না এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে।